জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মিথুন রাশি 17 জুন থেকে 30শে জুন মঙ্গলের আশীর্বাদে মারাত্মক ঘটনা ঘটবেই। মিথুন রাশির জাতক জাতিকারা 17 জুন থেকে 30শে জুন 2025 সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও রোমাঞ্চকর। গ্রহরাজ মঙ্গল এই সময় আপনার রাশিচক্রে বিশেষ প্রভাব ফেলতে চলেছেন। মঙ্গলের গোচরগত দিক থেকে পরিবর্তন আপনার জীবনে এমন কিছু ঘটনা নিয়ে আসতে পারে যা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। এই সময় কিছু ঝুঁকি থাকবে, কিন্তু সেই সঙ্গে থাকবে সাফল্য, প্রাপ্তি, আকস্মিক পরিবর্তনের সম্ভাবনা। মঙ্গলের যোগ, পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় কর্মক্ষেত্রে এক বিরাট পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যদি আপনি দীর্ঘদিন একটি চাকরিতে স্থগিত অবস্থায় আছেন, তবে এখন আপনি নতুন সুযোগ পেতে পারেন। মঙ্গলের শক্তি আপনাকে নেতৃত্ব, উদ্যম ও সাহস প্রদান করবে। বাসের কাছ থেকে প্রশংসা ও পুরস্কার পাবেন। দায়িত্বে পরিবর্তন, নতুন দায়িত্বে সাফল্য। বেকারদের জন্য আকস্মিক চাকরির ডাক, বিদেশ যাত্রা বা ট্রান্সফারের সুযোগ। মঙ্গল গ্রহ অর্থভাগ্যের উপর প্রভাব ফেলছে। পুরনো বিনিয়োগ থেকে উপার্জন, জমা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে এই সময় নতুন কোনো বড় অর্ডার বা ক্লায়েন্ট আসতে পারে। খরচের দিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি, কারণ অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আছেন তাদের এখন সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার সময় এসেছে। বিবাহের আলোচনা শুরু হতে পারে। আবার যারা দাম্পত্য জীবনে সমস্যার মুখোমুখি হচ্ছেন তাদের জন্য মঙ্গল শক্তির মাধ্যমে সমাধান খোঁজার রাস্তা তৈরি করছে। আকস্মিক প্রেমে পড়া, পুরনো প্রেম ফিরে আসা, গোপন সম্পর্ক প্রকাশ পেয়ে যাওয়া, বিচ্ছেদ ও পুনর্মিলনের মতো সম্ভাবনা ঘটতে পারে। মঙ্গলদেবের প্রভাব শরীরেও দেখা দিতে পারে। অতএব সুস্থতা বজায় রাখতে নিজেকে সময় দেওয়া অত্যন্ত জরুরি। যারা পুরনো কোনো অসুখে ভুগছেন তারা উন্নতি দেখতে পাবেন। তবে যারা অসৎ জীবনযাপন তাদের জন্য এই সময়টা কিছুটা ঝুঁকির হতে পারে। পরামর্শ অনুযায়ী আপনার রক্তচাপ, মাথা ব্যথা বা দুর্ঘটনার আশঙ্কা থাকলে সাবধানতা অবলম্বন করুন। মিথুন রাশি মঙ্গলের প্রভাবে পারিবারিক সম্পর্ক, বিশেষত ভাই বোনদের সঙ্গে বন্ধন আরও মজবুত হবে। যদি দীর্ঘদিন কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে তা এবার মিটে যাবে। ভাই বা বোনের জীবনে বড় সাফল্য, পারিবারিক সম্পত্তি নিয়ে আলোচনায় অগ্রগতি, পারিবারিক পুনর্মিলন অনুষ্ঠান। 17 জুন থেকে 30শে জুনের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যা শুধু আনন্দেরই নয় বরং ভাগ্য উন্নতির দ্বারও খুলে দিতে পারে। বিশেষ যাত্রা বা কাজের সুযোগ তাই এই জন্য আপনাকে দূরে যেতে হতে পারে। পবিত্র তীর্থে ভ্রমণ, নতুন স্থানে গিয়ে বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা বা যে কোনো রকমভাবে যোগাযোগ হতে পারে, এতে আপনার ভাগ্য খুব উন্নতির দিকে যাবে। মঙ্গলের প্রভাব কিছুটা লুকিয়ে থাকা শত্রু বা প্রতিদ্বন্দ্বী আপনাকে পিছন থেকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। কর্মক্ষেত্রে বা আত্মীয়দের মধ্যে কেউ হিংসা করে প্রতারণা করতে পারে। কারোর উপর অতিরিক্ত ভরসা করবেন না। গোপন তথ্য বা পরিকল্পনা কাউকে জানাবেন না। আইনগত নথি সাবধানে সামলান। মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় এমন এক আত্মবিশ্বাস ফিরে পাবেন যা তাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা। যারা ব্যবসা করতে চান, নতুন কিছু শুরু করতে চান, তাদের জন্য এটি সুবর্ণ সময়। নতুন ব্যবসা শুরু, অনলাইন ইনকামের সুযোগ তৈরি হওয়া, নতুন চুক্তি বা সরকারি সাহায্য পাওয়া। এই সময় মঙ্গলের পূর্ণ কৃপা পেতে প্রতি মঙ্গলবার সকালে উঠে লাল রঙের পোশাক পরুন, হনুমান চল্লিশা পাঠ করুন, লাল রঙের মিষ্টি প্রসাদ দিন মন্দিরে। প্রতিদিন অন্তত 5 মিনিট ওং অং অং মঙ্গলে নম মন্ত্রটি জপ করুন। 17ই জুন থেকে 30শে জুন 2025 এই সময়টি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সত্যি রোমাঞ্চকর, ঘটনাবহুল, ভাগ্য বদলের সময় রয়েছে। তবুও আপনি যদি সতর্কতা অবলম্বন করে চলেন তাহলে আপনাকে যে কোনো সমস্যা থেকে এগিয়ে যেতে সাহায্য করবে। যদি আপনি সাহস নিয়ে সামনে এগিয়ে যান, বিশ্বাস রাখেন নিজের উপর, তাহলে এই সময় আপনার জীবনে ঘটতে পারে এমন কিছু ঘটনা যা আপনি কোনোদিনও ভুলতে পারবেন না। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।